অর্থে। সো ওভারের পরবর্তী বলটা এবারে কিন্তু অফ স্টাম্পে ছিল, ছোট্ট করে কাভারে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য অবশ্য প্রান্ত বদল করলেন। সো অসাধারণ একটি ম্যাচ নিঃসন্দেহে। পঁচাত্তর চারটা উইকেটের বিনিময়ে ভারুণ চক্রবর্তী তিনি কিন্তু তার ওভারটা শেষ করলেন। সো আমরা দেখতে পাচ্ছি সাইফ হাসান উনত্রিশ বলে চল্লিশটি রান করেছেন। যাচ্ছেন আকসার প্যাটেল। প্রিয় দর্শক ভাই বন্ধু যারা যুক্ত হয়েছেন সবাইকে রিকোয়েস্ট করছি লাইক বাটনটা প্রেস করে দেবেন। এবারে কিন্তু বাও ক্যাচ ছিল, ফেলে দিলেন, রাখতে পারেননি আকসার প্যাটেল নিজেই। তবে সাইফ হাসান এইটা কিন্তু ভাই একটা বাউন্ডারি মারার জন্যই কিন্তু হাতটা চালিয়েছিলেন, দুর্ভাগ্য যে সেটি শেষ পর্যন্ত হ্যাঁ রিয়েলি চমৎকার একটা ইয়া হতে পারত। যাচ্ছেন ওভারে পরবর্তী বলটা নিয়ে প্রস্তুত সাইফ হাসান। এবার অবশ্য মিডল স্টাম্পের বল ছোট্ট করে সিলি কাভারে পাঠিয়ে দিয়ে দু ব্যাটসম্যান অবশ্য আরও একবারের জন্য প্রান্ত বদল করবার চেষ্টা। সো সাতাত্তর চারটা উইকেটের বিনিময়ে একান্ন বল থেকে বিরানব্বইটি রানের প্রয়োজন। এইটা ভাই টি টোয়েন্টিতে কোনো ম্যাটার নয় অবশ্য, আপনারাও জানেন। ওভারের পরবর্তী বলটা এবারে কিন্তু মিডল স্টাম্পের বল ছোট্ট করে ডিফেন্স করেছিলেন, ফাইন লেগে চলে যায়, সেখানে ফিল্ডার আছেন, রান পাবেন না, ডট বল। তবে শামীম আমাদের পুরোপুরি হতাশ করে গেল। শামীম হোসেন পাটোয়ারি তিনটা স্টাম্প ছেড়ে দিয়ে যেভাবে তিনি এবারে কিন্তু ছক্কা, ক্যাচও হতে পারে ভাই, বিপদ না, ছক্কা। ইয়েস, সাইফ হাসান মারের স্টাইল দেখে মনে হয়েছিল সেটি ছক্কা হতে পারে। ও my goodness, তিনটা ছক্কা হাঁকালেন, মাঝে মাঝেই ছক্কা হাঁকান। সাই সাইফ হাসান আসলে এক অন্য নাম, দারুণ। প্রত্যেকটা ম্যাচে এই ছেলেটা রান করে যাচ্ছে। আপনাদের যদি একটুখানি আমি বলি, এই সাইফ হাসান তিনি ওমানের বিপক্ষে পরবর্তী বলটা অফ স্টাম্পের বাইরের বলটা ছোট্ট করে শর্ট পিচ উইকেটে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটিবারের জন্য প্রান্ত বদল করলেন। আটচল্লিশ বলে চুরাশি রানের প্রয়োজন। সত্যিকার অর্থে যদি বাস্তব কথা বলি, এইটা কিন্তু ভাই আন্তর্জাতিক ক্রিকেটে ম্যাটার নয়। তবে এই দুজন ব্যাটসম্যানকে টিকে থাকতে হবে অন্তত আঠারো ওভার পর্যন্ত মিনিমাম, কারণ শেষ দিকে যদি আমাদের রিশাদ, I think আমাদের নাসুমরা যখন আসবেন বা তানজিম সাকিব, সো ওরা কিন্তু ভালোই পেটাতে পারে। ইভেন সাইফুদ্দিনও কিন্তু ভালো ব্যাট করে। বারো ওভারে পঁচাশি, বারো ওভারে পঁচাশি, চারটা উইকেটের বিনিময়ে current run rate seven point zero eight, required run rate ten point five one. আটচল্লিশ বলে চুরাশি রানের প্রয়োজন। এইটা কোনো ম্যাটার নয় অবশ্যই, ইনশাল্লাহ হয়ে যায়। যাচ্ছেন আবার পরবর্তী বলটা নিয়ে, এবারে অফ স্টাম্পের বলটা ছোট্ট করে সিলি কাভারে পাঠিয়ে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন অবশ্যই।
সো দেখা যাক শেষ পর্যন্ত বরুণ চক্রবর্তী আবারও চলে এসেছেন তার বোলিং প্রান্তে, দৌড় শুরু করেছেন। প্রস্তুত ব্যাটসম্যান জাকের আলী অনিক, চার বল থেকে করেছেন তিনটা রান। আম্পায়ার অতিক্রম করে বল করলেন, অফ স্টাম্পের বাইরের বল ছোট্ট করে অবশ্য আবারও কাভারে পাঠিয়ে দিয়েছেন, আরও একটি রান যুক্ত হবে। তবে জাকেরকেও বলবো মাঝে মাঝে অবশ্যই বড় ছক্কা বাই হাঁকাতে হবে, মাঝে মাঝেই হাঁকাতে হবে। দেখা যাক সেটি কতটা পসিবল। সো ডিয়ার ব্রাদার্স, প্রস্তুত আছেন সাইফ হাসান। যতক্ষণ সাইফ থাকবেন ততক্ষণ বাংলাদেশের আশা থাকবে। বরুণ চক্রবর্তী আবার তিন নম্বর বলটা করবেন, এবারে কিন্তু অফ স্টাম্পের বলটা ছোট্ট করে রান আউট হয়ে গেছে সম্ভবত। কি করলেন জাকের আলী, অনিক গন মনে হচ্ছে, সম্ভবত আউট। এমন একটা জায়গায় জাকের আলী অনিকই মনে হচ্ছে, সম্ভবত আউটের সম্ভাবনাই বেশি আমি যতটুকু দেখতে পাচ্ছিলাম। আউটের সম্ভাবনাই, হ্যাঁ ডিরেক্ট হিট তো আউট, ডিরেক্ট হিট আউট। বিপদে পড়ে গেল কিন্তু বাংলাদেশ দল, বিপদে পড়ে গেল, বিপদে পড়ে গেল বাংলাদেশ দল। সাতাশি রান পাঁচ উইকেট, জাকের আলী আউট হয়ে গেলেন, রান আউট। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। তবে আমাদের শেষ দিকের যারা ব্যাটার আছেন আমরা ভয় পাচ্ছি না। সাইফুদ্দিন, রিশাদ, তানজিম সাকিব, এরা কিন্তু সবাই ব্যাট করতে পারে। ইভেন নাসুম দশ নম্বর পর্যন্ত বাংলাদেশ দলে অবশ্য ব্যাটার আছে। সো সাইফুদ্দিন এই মুহূর্তে চলে এসেছেন তার অবশ্য ব্যাটিং প্রান্তে। দেখা যাক সাইফুদ্দিন অবশ্য শেষ ওভারটা দারুণ করেছিল, কি করতে পারে আজকে তার দলের জন্য। অনেক দিন পরে তিনি আবারও জাতীয় দলে সুযোগ পেলেন। সো ডিয়ার ব্রাদার্স, আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি সাইফুদ্দিন যা করার ভাই ঝোড়ো ব্যাটিং করতে হবে। পঁয়তাল্লিশ বল থেকে বিরাশিটি রানের প্রয়োজন। নর্মাল ক্রিকেট খেললেও ম্যাচটি বাংলাদেশ দল জিতবে। ওভারের পরবর্তী বলটা এবারে লেগ স্টাম্পে ছিল, ছোট্ট করে ডিফেন্স করেছেন, রান পাবেন না অবশ্য আরও একটি ডট বল, আর রান পাবেন না আরও একটি হাত ডট বল। সাইফুদ্দিন চব্বিশ ম্যাচে দুশো সাতচল্লিশ রান, স্ট্রাইক রেট একশত তেরো। মোহাম্মদ সাইফুদ্দিন যাচ্ছিল ওভারের পরবর্তী বলটা নিয়ে, এবারে কিন্তু ও অফ স্টাম্পের একটুখানি বাইরের বলটা অফ স্টাম্পের একটুখানি বাইরের বলটা খোঁচা মারতে চাচ্ছিলেন, ব্যাটে বলে আর ঠিকমতো সংযোগ ঘটাতে পারেনি, চলে যায় কিপার গ্লাভসের মধ্যে, রান পাবেন না কিন্তু। আরও একটি ডট বল। সাতাশি পাঁচটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। যাচ্ছেন বরুণ চক্রবর্তী ওভারের শেষ বলটা নিয়ে প্রস্তুত সাইফুদ্দিন। এবারে ও মাই গুড, অফ স্টাম্পের বাইরের বল, নাসুমকে নিয়ে আসা উচিত ছিল, সাইফুদ্দিনকে কেন? তেরো ওভারে সাতাশি পাঁচটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। I think এত সময় অবশ্যই আমার কাছে যেটি মনে হয় যে অন্তত একশো হওয়া উচিত ছিল, অন্তত একশোটি রান কিন্তু হওয়া উচিত ছিল। সো ডিয়ার ব্রাদার্স, সবাইকে রিকোয়েস্ট করছি অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দেবেন আশা করি। এদিকে দেখতে পাচ্ছি যাচ্ছেন ওভারের চোদ্দতম ওভারের প্রথম বলটা ফেস করবেন সাইফ হাসান। সাইফ হাসান এবারে লফটেড শট, ছক্কা, ইয়েস, সাইফ হাসান একাই শেষ করে দিবেন খেলাটি ইনশাল্লাহ। একচল্লিশ বলে ছিয়াত্তর রানের প্রয়োজন এবং ফিফটি ফাইভ ছক্কা মেরে তিনি কিন্তু অবশ্যই তার হাফ সেঞ্চুরি পূরণ করলেন। সাইফ যতক্ষণ থাকবেন ততক্ষণ কিন্তু বাংলাদেশের দারুণ একটা সম্ভাবনা থাকবে। সাইফ গত ম্যাচে অবশ্য শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের নায়ক, এই ম্যাচেও কিন্তু তিনি দারুণ কিছু করতে যাচ্ছেন ইনশাল্লাহ। তিরানব্বই পাঁচটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। সেদিকে যাচ্ছেন আকসার প্যাটেল, পরবর্তী বল এবারে কিন্তু ও কট অ্যান্ড বোল্ড হতে পারতো, সম্ভবত ধরতে পারেননি সাইফ হাসান। বাংলাদেশ দল তিরানব্বই পাঁচ উইকেটের বিনিময়ে চল্লিশ বল থেকে ছিয়াত্তর রানের প্রয়োজন। এবারে লফটেড শট, লফটেড শট, আরও একটি ছক্কা, আরও একটি ছক্কা। ও my goodness, আকসার প্যাটেলকে সাইফ হাসান পাঠিয়ে দিলেন সীমানার ওপারে ছক্কা। সো সাইফুদ সাইফ হাসান।